নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই অনেক রকম নিরামিষ আমিষ মালাইকারি খেয়েছেন, কিন্তু ডালের মালাইকারি কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই দেখুন। খেতে কিন্তু এটা অসাধারণ হয় আর সামান্য কিছু ঘরোয়া উপকরণে চটজলদি তৈরি হয়ে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ভিন্ন স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি 1 কাপ পরিমাণ ছোলার ডাল 4-5 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে বেটে নিতে হবে। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ডালটা দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা ছোলার ডাল দিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে এটা মটর ডাল দিয়েও করতে পারেন। সমস্ত ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা। এবার এই ডালটা আমি বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। আর এটা যদি একটু দানা দানা মতো বাটেন তাহলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। তাহলে সেরমভাবে বেটে নিয়ে ফিরে আসছি। ছোলার ডালটা শুকনো শুকনো করে বেটে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি দু একটা জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার ডালটার সাথে নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডাল বাটার সাথে নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। এটা যত ভালো ফেটানো হবে রান্নার টেস্টও কিন্তু তত ভালো হবে। 3-4 মিনিট সময় নিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দেখুন ডালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর ডালটা কিন্তু ফুলে উঠেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করছি। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথে গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। আপনারা এখানে চিনির ব্যবহারও করতে পারেন। অল্প একটু জল অ্যাড করে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হতে একটু সময় লাগবে, আর এই সময়ের মধ্যে আমি আরেকটা কাজ সেরে নিচ্ছি। একটা ছোট বাটির মধ্যে আমি অল্প একটু নারকোল কোড়া নিয়ে নিয়েছি। এটাকে এবার ভালো করে বেটে নিয়ে এর থেকে দুধটা বার করে নেব। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন তেলটা এখন সেপারেট হয়ে গেছে আর নারকোলের দুধটাও কিন্তু বার করা হয়ে গেছে। এবার এটাকেও দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যত কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে এর টেস্ট কিন্তু অসাধারণ হবে, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঝোলটাকে 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই সময় ঢাকা না দিলেও চলবে। ঝোলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার ফ্লেমটাকে একদম কম করে দিলাম। আর ডাল বাটাটা যেটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে এই রকম ছোট ছোট বলের মতো করে নিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ডাল বাটা থেকে বড়ার আকারে দেখুন ঝোলের ওপর দিয়ে দিয়েছি। এবার এগুলো কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না। ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। এবার ঢাকা দিয়ে এই ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু বড়াগুলো স্টিম হয়ে গেছে, ভেঙে যাওয়ার আর কোনো চান্স নেই। আর এগুলো দেখুন সাইজেও কিন্তু ডাবল হয়ে গেছে। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি কিন্তু ফাটিয়ে বা চিড়ে দেইনি, গোটাই দিয়েছি শুধু গন্ধটা হওয়ার জন্য। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ছোলার ডালের মালাইকারি একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ছোলার ডালের মালাইকারি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু এটা সম্পূর্ণ নতুনত্ব একটা রান্না। তাই যাকেই এই রান্নাটা খাওয়াবেন তারই কিন্তু ভীষণ ভালো লাগবে। একদিন ট্রাই করে দেখুন না, খুব সহজ এটা বানানো আর খুব সামান্য ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যাবে। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।